সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আজকের ক্লাসে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত তোমাদের সতেরোতম অধ্যায় পরিসংখ্যান যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক অজিভ রেখা অঙ্কন। আজকের ক্লাসে আমরা অজিভ রেখা কিভাবে অঙ্কন করতে হয়, আমরা অজিভ রেখা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার পূর্বের দুটি ক্লাসে আমি তোমরা কিভাবে আয়তলেখ এবং গণসংখ্যা বহুভুজ আঁকতে পারো এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি। তোমাদের নবম দশম শ্রেণীর গণিত সাধারণ গণিতে মূলত আয়তলেখ, বহুভুজ এবং অজিভ রেখা এই তিনটি চিত্র আসতে দেখা যায়। তো আজকের লেসনে আমরা গণসংখ্যা নিবেশনের অজিভ রেখা কিভাবে আঁকতে হয় এই বিষয়টাই শিখব। তো প্রশ্নে তোমাদেরকে এমন একটি, তোমরা স্ক্রিনে যে গণসংখ্যা নিবেশনের যে সারণী দেখতে পাচ্ছ, এমন একটা সারণী তোমাদেরকে দেওয়া হবে এবং এখান থেকে তোমাদের প্রশ্নে বলা হবে, এই প্রশ্নগুলো সাধারণত তোমাদের ঘ নংয়ে আসে। তোমাদেরকে বলা হয় যে আয়তলেখ আঁকো, অথবা বলা হতে পারে বহুভুজ আঁকো, অথবা বলা হতে পারে অজিভ রেখা আঁকো। তো এটা হচ্ছে তোমাদের গণসংখ্যা নিবেশনের সারণী। এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুইটা জিনিস আমাদেরকে দিয়ে দেওয়া রয়েছে। তো শুরুতেই প্রশ্নটা দেখা মাত্রই আমাদের বুঝতে হবে আমাদের কাছে কোন জিনিসগুলো দিয়ে দেওয়া রয়েছে এবং আমাদের এই প্রশ্নের সমাধানটা করতে, মানে অজিভ রেখা অঙ্কন করতে আমাদের কি কি উপাত্ত প্রয়োজন হবে। আমরা যখন গ্রাফ পেপারে অজিভ রেখাটা অঙ্কন করতে যাব, তোমরা সবাই জানো তোমাদের গ্রাফ পেপারে দুটি অক্ষ অঙ্কন করতে হয়, একটি হচ্ছে এক্স অক্ষ এবং একটি হচ্ছে ওয়াই অক্ষ। অজিভ রেখা অঙ্কনের ক্ষেত্রে আমাদের এক্স অক্ষে নিতে হবে শ্রেণীর উচ্চসীমা, মানে শ্রেণী ব্যবধানের উচ্চসীমা, এবং ওয়াই অক্ষে আমাদের প্রয়োজন হবে ক্রমযোজিত গনসংখ্যা। যেহেতু এখানে আমাদের শ্রেণী ব্যবধানগুলো রয়েছে এক থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, এখান থেকে আমরা শ্রেণীর উচ্চ সীমাগুলো নিতে পারবো, কিন্তু আমাদের প্রয়োজন হবে ক্রমযোজিত গনসংখ্যা। তাই আমরা প্রথমেই ক্রমযোজিত গনসংখ্যা বের করে নিতে হবে। তো আমরা যদি সমাধানে চলে আসি, প্রথমে আমাদের শ্রেণীব্যাপ্তি লিখতে হবে। আমরা শ্রেণীব্যাপ্তিগুলো লিখে নিলাম। তারপর আমাদের গণসংখ্যা, এটা আমাদের প্রশ্নে দেওয়াই আছে এই দুটো জিনিস। এখন আমাদেরকে বের করতে হবে ক্রমযোজিত গনসংখ্যা। তো ক্রমযোজিত গনসংখ্যা কিভাবে বের করতে হয়, প্রথমে আমরা যে গণসংখ্যাটা থাকবে সেটা আমরা এখানে লিখব আট, তারপর আমরা এই দুটো যোগ করব, এখানে বসাবো বিশ, তারপরে তিনটা যোগ করব, এখানে বসাবো, তারপর চারটা যোগ করব, এখানে বসাবো, তারপর সবগুলো যোগ করে এখানে বসাবো। এটা হচ্ছে একটা পদ্ধতি। আবার তুমি যদি চাও তাহলে আটের সঙ্গে তুমি বারো যোগ করতে পারো বিশ, আবার বিশের সঙ্গে তুমি পনেরো যোগ করতে পারো পঁয়ত্রিশ, আবার পঁয়ত্রিশের সঙ্গে তুমি আঠারো যোগ করতে পারো তারপরে পাবে তিপ্পান্ন এবং তিপ্পান্নর সঙ্গে তুমি সাত যোগ করতে পারো, তুমি পাবে হচ্ছে ষাট। এভাবেও তুমি ক্রমযোজিত গনসংখ্যা বের করতে পারো। তোমার কাছে যে পদ্ধতিটা সহজ মনে হয় তুমি এভাবেই ক্রমযোজিত গনসংখ্যা বের করতে পারবে। তো তোমার কাজ শেষ, তুমি ক্রমযোজিত গনসংখ্যা বের করে ফেললা। এখন তোমাকে চলে যেতে হবে গ্রাফ পেপারে। তো আমরা চলে আসলাম গ্রাফ পেপারে। তো তোমার তোমার কাছে পরীক্ষায় বা তোমার কাছে যদি গ্রাফটি থেকে থাকে এখন বর্তমানে তুমি যখন লেসনটি দেখছো, তাহলে আমার সঙ্গে সঙ্গে তুমি একটি গ্রাফে এই অজিভ রেখাটা একটু প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমার সব বিষয় ক্লিয়ার হয়ে যাবে এবং অজিভ রেখা অঙ্কনে তোমার আর কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে? আর তোমাদের পরীক্ষার খাতায় অবশ্যই তোমাদেরকে গ্রাফ পেপার দেওয়া হবে, তোমাদেরকে সাদা পৃষ্ঠায় কোনোভাবেই গ্রাফ পেপার চিত্রটা আঁকা যাবে না, অবশ্যই তোমাদের গ্রাফ পেপারেই এই চিত্রগুলো অঙ্কন করতে হবে। ঠিক আছে? যদি শিক্ষকরা তোমাকে গ্রাফ পেপার না দেয় তাহলে ওনাদেরকে স্মরণ করে দিতে হবে যে স্যার আমি পরিসংখ্যানের এই অঙ্কগুলো করব, আমি অজিভ রেখা অঙ্কন করব, আমাকে একটি গ্রাফ পেপার দিন। অবশ্যই তারা তোমাকে একটি গ্রাফ পেপার দেবেন। ঠিক আছে? তো এখন চলে আসি, তোমরা গ্রাফ পেপারটা হাতে নিবে এবং এখানে তোমরা দুটি অক্ষ অঙ্কন করতে হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অক্ষগুলো একটু তোমাদের সুবিধার জন্য অঙ্কন করে রয়েছে। প্রথমে তোমরা এটার নাম দিতে পারো, এটা হচ্ছে এক্স, এবং এই পাশে দিতে পারো যে এটা হচ্ছে এক্স প্রাইম, এবং এখানে দিতে পারো এটা হচ্ছে ওয়াই, এবং এই পাশে এটার নাম দিতে পারো ওয়াই প্রাইম। আমরা দুইটা অক্ষ কিন্তু অঙ্কন করে নিলাম। এখন আমরা এখানে কিছু শব্দ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ক্রমযোজিত গনসংখ্যা, একটা হচ্ছে শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা। এই দুইটা জিনিস আমাদের এক্স অক্ষে আমাদের নিতে হবে শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা এবং আমাদের ওয়াই অক্ষে নিতে হবে ক্রমযোজিত গনসংখ্যা। তো আমি অঙ্কটা মানে গ্রাফটা অঙ্কন করার সুবিধার্থে আমি উপাত্তগুলোকে একটু সামনে স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বিষয়টা একটু বুঝতে পারো। তো এখানে আমরা যে চার্টটা ছিল, আমাদের যে গণসংখ্যা নিবেশনের সারণীটা ছিল, এখানে আমাদের গণসংখ্যাগুলো দেখতে পাচ্ছ এবং আমাদের ক্রমযোজিত গণসংখ্যাগুলো দেখতে পাচ্ছ এবং শ্রেণী ব্যক্তিগুলো বা শ্রেণী ব্যবধানগুলো দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের দুইটি উপাত্ত প্রয়োজন হবে, একটি হচ্ছে শ্রেণী ব্যবধানের উচ্চ সীমাগুলো এবং ক্রমযোজিত গণসংখ্যা। ঠিক আছে? তো দুইটি উপাত্তই আমরা এই সারণী থেকে নিতে পারবো। তাহলে দেখো আমরা যদি প্রথমেই এগুলোকে একটু লেখার চেষ্টা করি, যেহেতু আমরা প্রথমেই শ্রেণীর ব্যবধানের উচ্চ সীমাগুলো লিখব, তার মানে এখানে শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে দশ, দশ থেকে শুরু হয়েছে এবং সর্বোচ্চ উচ্চ সীমা হচ্ছে পঞ্চাশ। তাহলে আমাদের দশ থেকে পঞ্চাশ পর্যন্ত এই শ্রেণী ব্যবধানের উচ্চ সীমাগুলো লিখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে চক কাগজের এক ঘর সমান এক একক, আমরা এখানে এক ঘর সমান এক একক ধরে নিলাম। কত নিলাম? এক একক। ঠিক আছে? একক মানে বলতে বোঝানো হচ্ছে এই যে এখান থেকে মনে করো এটা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে পাঁচ, এখান থেকে প্রতি ঘরকে মানে প্রতিটা দাগকে আমরা এক একক ধরে নিয়েছি। এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন। এভাবে আসলে আমরা গণনা করেছি। তো আমাদের এখানে একটা মূল বিন্দু দিতে হবে, মূল বিন্দু আমরা ও দিতে পারি।
এবং এখান থেকে আমরা একটা ভাঙ্গা চিহ্ন দেব। ভাঙ্গা চিহ্ন দিয়ে আমাদের শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা, প্রথমে আমাদের উচ্চ সীমা কত রয়েছে? আমাদের উচ্চ সীমা রয়েছে দশ, আমরা এখানে লিখলাম দশ। তারপর এখান থেকে আমরা পাঁচ ঘর যাব, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ঘর এখানে আসে। তাহলে আমাদের পরবর্তী উচ্চ সীমা কত? আমাদের উচ্চ সীমা হচ্ছে কিন্তু বিশ। তাহলে আমরা এখানে পাঁচ ঘর বিশ, তাহলে এক ঘর সমান দুই একক ধরতে পারি, তাহলে পাঁচ দোকানে দশ, দশ হবে বিশ। তাহলে আমরা এক ঘর সমান এখানে দুই একক ধরে নিতে পারি। তাহলে আমরা এখানে লিখব হচ্ছে কত? বিশ। তারপর আমরা এখানে লিখব কত? ত্রিশ, তার পাঁচ ঘর পর, তারও পাঁচ ঘর পর আমরা লিখবো এখানে চল্লিশ, ঠিক আছে? তারও পাঁচ ঘর পর আমরা এখানে লিখব পঞ্চাশ, ঠিক আছে? যেহেতু আমরা এখানে এক ঘর সমান দুই একক ধরে নিয়েছি, ঠিক আছে? তো তুমি চাইলে এক ঘর সমান এক একক ধরেও করতে পারো, কোনো সমস্যা নেই। তোমার এই লেখাগুলো একটু বড় হবে বা এদিকে চলে আসবে, কোনো সমস্যা নেই। তারপর তোমার ক্রমযোজিত ঘনসংখ্যাগুলো লিখতে হবে। তো ক্রমযোজিত ঘনসংখ্যার ক্ষেত্রে তুমি এখানে প্রথমে রয়েছে আট, বিশ, পঁয়ত্রিশ, তেপ্পান্ন এবং ষাট। তাহলে তুমি লিখে নিতে পারো, যেহেতু এখানে আমরা লিখে নিতে পারি এটা হচ্ছে আমাদের দশ, তারপরে এখানে হবে আমাদের বিশ, তারপরে এখানে হবে ত্রিশ, এখানে হবে চল্লিশ, আমাদের চল্লিশ, তারপরে এখানে হবে আমাদের কত, এই পাশে হবে পঞ্চাশ এবং এখানে হবে আমাদের ষাট, ঠিক আছে? যেহেতু আমাদের ক্রমযোজিত ঘনসংখ্যা ষাট পর্যন্ত রয়েছে, তার বেশি আমাদের লিখতে হবে না, যেহেতু আমরা এক গড় সমান দুই একক ধরে নিচ্ছি আমাদের অজিভ রেখাটা অঙ্কন করার ক্ষেত্রে। তো এই উপাত্তগুলো তোমার বসানো শেষ। এখন তোমার বিন্দুগুলোকে একটু বসাতে হবে। বিন্দুগুলো বসানো খুবই সহজ। প্রথমে তুমি দশ চলে যাবে, শ্রেণী ব্যবধানের যে উচ্চ সীমা দশ, এখানে তোমার ক্রমযোজিত ঘনসংখ্যা কত রয়েছে? আট রয়েছে। তার মানে এখান থেকে আট, মানে এখানে যেহেতু দশ, তাহলে আট কত হবে? আমরা এখান থেকে দুই চার ছয় আট, তাহলে আট হবে আসলে এই বিন্দু। তাহলে আমরা এখানে আট এটাকে চিহ্নিত করব। আট আমরা চিহ্নিত করলাম, এখানে লিখলাম আট। তারপর আমরা বিশ, আমাদের শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা যখন হচ্ছে বিশ, তাহলে আমাদের ক্রমযোজিত ঘনসংখ্যা এটাও হবে বিশ। তাহলে আমাদের বিশ কোথায় রয়েছে? আমাদের বিশ রয়েছে এখানে। তাহলে আমরা এই জায়গায় একটা বিন্দু চিহ্নিত করব, ঠিক আছে? এই বিন্দুটা আমরা যখন চিহ্নিত করে ফেললাম, তখন তারপর আমরা চলে যাব আমাদের শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা যখন ত্রিশ, তখন আমাদের কত হবে? আমাদের ক্রমযোজিত ঘনসংখ্যা হবে পঁয়ত্রিশ। তাহলে আমাদের পঁয়ত্রিশ কোথায় হবে? আমাদের এই জায়গায় রয়েছে ত্রিশ, তাহলে আমাদের বত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ, মনে করো এই মধ্যবর্তী জায়গায় এখানে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখে চিহ্নিত করে দিলাম। তারপর কি? তারপর হচ্ছে আমাদের তিপ্পান্ন, তারপর কত? তেপ্পান্ন, তার মানে পঞ্চাশ, পঞ্চাশের পরে বাউন্ন, তিপ্পান্ন, তারপরে এখানে হতে পারে তিপ্পান্ন, ঠিক আছে? তো এটা একটু মুছে যাচ্ছে, আমি একটু যদি আবার দেওয়ার চেষ্টা করি, এখানে হচ্ছে কত ছিল আমাদের? বিশের পরে আমাদের ছিল পঁয়ত্রিশ, তাহলে এখানে হবে ত্রিশ, ত্রিশের পরে বত্রিশ, চৌত্রিশ, এখানে হবে পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ। এভাবে গেল। তারপরে আমাদের সর্বশেষ রয়েছে কত? পঞ্চাশ, এবং পঞ্চাশ আমাদের রয়েছে ষাট। তাহলে আমাদের ষাট যেখানে রয়েছে বরাবর আমরা মনে করো ষাট বিন্দুটা রয়েছে এখানে, তাই আমি এখানে ষাট দিয়ে দিলাম, ঠিক আছে। ষাট দেওয়ার পর এখন কিন্তু তোমার কাজ মোটামুটি শেষ। এখন তোমার কি কাজ? এখন তোমার কাজ হচ্ছে বিন্দুগুলোকে বিন্দুগুলোকে কি করা, বিন্দুগুলোকে যোগ করে দেওয়া। তুমি সবগুলোকে বিন্দুকে যোগ করে দেবে, ঠিক আছে। আমি যদি একটু আবারও তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি তাহলে হয়তোবা বিষয়টা তোমরা বুঝতে পারবে বা তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। মনে করো আমরা যখন শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা হচ্ছে দশ, তখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আট। আট আমরা এই বিন্দুটা আমরা এই জায়গায় এখানে এটাকে চিহ্নিত করেছি। তারপর আবার যখন আমাদের এই যে শ্রেণীর ব্যবধানের উচ্চ সীমা হচ্ছে বিশ, তখন আমাদের ক্রমযোজিত গনসংখ্যা এটার মান হচ্ছে বিশ। তারপর দেখো তারপরের বিন্দুতে হচ্ছে পঁয়ত্রিশ, এবং আমাদের যখন শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা হচ্ছে চল্লিশ, তখন হচ্ছে আমাদের ঘনসংখ্যা হচ্ছে তেপ্পান্ন, এটাকে আমরা এই বিন্দুতে নির্ধারণ করেছি। তারপর যখন ব্যবধান হচ্ছে পঞ্চাশ, তা হচ্ছে হচ্ছে ষাট। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে খুবই সিম্পল। আমরা সবগুলো বিন্দুকে কি করব, সবগুলো বিন্দুকে এখান থেকে শুরু করব, এটাকে এভাবে একটা দাগ টানবো, এখান থেকে এইভাবে একটা দাগ টানবো, এখান থেকে এইভাবে একটা দাগ টানবো, এবং এইখান থেকে মনে করো এইভাবে একটা দাগ টানবো। যেহেতু আমি হাত দিয়ে আঁকাচ্ছি, আমার চিত্রটা কিন্তু বিন্দুগুলো যোগ করা কিন্তু সোজা হচ্ছে। তুমি স্কেল ধরে ধরে এই বিন্দুগুলোকে সবগুলোকে যোগ করে দিবে, তাহলেই তোমার অজিভ রেখা কিন্তু অঙ্কন হয়ে যাবে। এটাই হচ্ছে অজিভ রেখা। আশা করছি অজিভ রেখা কিভাবে অঙ্কন করতে হয় এটা তোমরা আজকের ক্লাস থেকে সম্পূর্ণটা বুঝতে পেরেছো। এবং এক গড় সমান দুই একক এটা কেন আমি ধরেছি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। যেহেতু এখানে এক গড় যদি এক একক ধরি তাহলে পাঁচ, তাহলে এখানে দশ, তারপরে পনেরো এভাবে লিখতে হবে। তো আমরা এক ঘর সমান দুই একক ধরে নিয়েছি আমাদের প্রশ্নটা সমাধান করার ক্ষেত্রে। এই ছিল মূলত আজকের এই অজিভ রেখা। এবং পরিশেষে তোমাদেরকে একটি বর্ণনা লিখতে হবে। আমি যদি বর্ণনাটা তোমাদেরকে দেখাই যে কিভাবে আসলে তোমরা বর্ণনাটা লিখবে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের বর্ণনা। চক কাগজের প্রতি গড়কে এক একক, এখানে না এক একক না হয়ে এখানে হবে দুই একক, ঠিক আছে। দুই একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা, শ্রেণী ব্যবধানের যে উচ্চ সীমা আমরা এটা নিয়েছি, এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গনসংখ্যা নিয়ে অজিভ রেখা আঁকা হয়েছে, ঠিক আছে। এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা দশ থেকে আরম্ভ হয়েছে, মূল বিন্দু থেকে দশ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে একটি ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই যে দেখো এখানে কিন্তু একটি ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এভাবে তোমরা বিবরণটা খুব সুন্দর মতো লিখে দিবে, তাহলে তুমি অজিভ রেখাতে সর্বোচ্চ নম্বর পেয়ে যাবে নিশ্চিন্তে, এটা নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। তো এটা ছিল তোমাদের অজিভ রেখা কিভাবে অঙ্কন করতে হয় এই বিষয়টা নিয়ে আজকের লেসন। আমি সাধারণত তোমাদের অজিভ রেখা, বহুভুজ এবং আয়তলেখ এই তিনটা থেকে প্রশ্ন আসে এবং তোমরা কিভাবে গণসংখ্যা, বহুভুজ এবং আয়ত আঁকতে পারো এগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করেছি। তোমরা যদি চাও সেগুলো চেক আউট করে নিতে পারো, অথবা আমি এই ভিডিও শেষে বা আই বাটনে চেক করতে পারো বা এই ভিডিও নিচে চেক করতে পারো, আমি কোথাও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। ভালো থাকো তোমরা সবাই, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।